আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহি প্রিয় দিনী ভাই ও বনরা আশা করি আল্লাহ সুহান তাল রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করব যেটা ঘটবে আরবদের বিষয়ে আর হাদিসের ভবিষ্যৎবাণীগুলো কিন্তু একের পর এক বাস্তবায়ন হয়ে যাচ্ছে এবার মাহাদি আলহিসাম আগমনের আগে যা যা ঘটবে এ সম্পর্কে হাদিসে যা যা বলা হয়েছে তা কিন্তু একের পরে ঘটতে শুরু করেছে অথচ আমরা এ সম্পর্কে অনেকেই অনবহিত মানে এগুলো সম্পর্কে আমরা কোনো খোঁজখবর রাখি না আমরা দুনিয়ার চাকচিক্যের ভিতরে মগ্ন হয়ে আছি অথচ সের জামানার ঘটনাগুলো একের পরে ঘটতেছে আমরা কিন্তু এর কোনো খোঁজখবর রাখতেছি না এটা হচ্ছে আমাদের জন্য সবথেকে দুর্ভাগ্যের ব্যাপার কারণ রাসুল সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম হাদিসের মধ্যে যে ভবিষ্যৎবাণীগুলো করে গেছেন সেগুলো কিন্তু আমাদের কল্যাণের জন্য করে গেছেন আমাদেরকে সুপথ দেখাবার জন্য করে গেছেন যেন আমরা সেই সংকটময় মুহূর্তে কোনো সঠিক রাস্তা খুঁজে পাই বাঁচার জন্য নিরাপত্তার জন্য এই জন্যই কিন্তু রাসুল হাজিসের মধ্যে এই ভবিষ্যৎবাণীগুলো করে গেছে আর আশ্চর্যজনকভাবে এই ভবিষ্যৎবাণীগুলো একের পরে গড়তেছে আর সেই ভবিষ্যৎবাণীগুলোর মধ্য থেকে একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক আর এ সম্পর্কে যে হাদিসটি উল্লেখ করব সেটা বর্ণিত হয়েছে আসুনানুল ওয়ারিদাত ফিলফিতান গ্রন্থের মধ্যে যেমন আন কাবিন রাজি আল্লাহ কলা ইউসেক আই ইয়াজি হাল বাহরু সারকিউ হাতি ফিহি সফি নতুন ও হাতু আহল করিয়াতিন ইলা করিয়াতিন অজা আলিকা ইন্দাল মালাহেমে অজা আলিকা ইন্দা খরুজ এল মাহদি হজরত কাব রদ আল্লাহতালহর থেকে বর্ণিত তিনি বলেন অদূর ভবিষ্যতে পূর্বাঞ্চলীয় সমুদ্র সুদূর হয়ে যাবে এমনকি তাতে কোনো নৌযান চলাচল করবে না এবং সেটি অতিক্রম করে এক অঞ্চলের মানুষ আরেক অঞ্চলে যাতায়াত করতে পারবে না এটা ঘটবে মহাযুদ্ধের সময় আর তা ঘটবে মাহাদি আলাইহি সালাম আগমনের সময় এই হাদিসটিতে তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট একটা হচ্ছে অদূর ভবিষ্যতে আরব সাগরগুলো সুদূর হয়ে যাবে তাতে কোনো নৌযান চলাচল করবে না আর সেখান দিয়ে কোনো মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে পারবে না কেন এমনটা হবে চলুন তাহলে জেনে নেওয়া যাক এখানে পূর্বাঞ্চলীয় সমুদ্র বলতে আরব সাগরকে বোঝানো হয়েছে আর দূরে চলে যাওয়ার মানে হচ্ছে সেখানে যাতায়াত করা খুব কঠিন হয়ে যাবে যার ফলে আমদানি রফতানি সব বন্ধ হয়ে যাবে আপনি পৃথিবীর মানচিত্রটা একটু খুলে দেখুন জার্জালি শক্তির নৌবহরগুলো বর্তমানে যে স্থানে অবস্থান করতেছে তার দিকে একটু চোখ রাখুন মানে আরব সাগরের আশপাশে দাঁতজালি শক্তির নৌবহরগুলো কোথায় কোথায় অবস্থান করতেছে তার প্রতি একটু নজর করে দেখুন কেউ যদি পৃথিবীর মানচিত্রটা একটু খুলে দেখে তাহলে দেখতে পাবে যে দাঁতজালি শক্তির যে নৌবহরগুলো আছে সেগুলো বর্তমানে কোথায় কোথায় অবস্থান করতেছে মানে আরব সাগরের কোন কোন স্থানে দাঁত্জালি শক্তির নৌবহরগুলো অবস্থান করতেছে তা কিন্তু স্পষ্টতই দেখা যাবে আর অপরদিকে এই হাদিসটির উপর যদি একটু দৃষ্টি দেয় তাহলে একেবারে সুস্পষ্ট দেখতে পাবে যে এই হাদিসের ভবিষ্যৎবাণীটা কতটা বিস্ময়করভাবে বাস্তবের সাথে মিলে গেছে পাকিস্তানের করাচি উপকূল থেকে নিয়ে শুরু করে সোমালিয়া পর্যন্ত যতগুলি নৌকাঠি রয়েছে নৌপথ রয়েছে সবগুলোই এখন বিশ্ব দাঁতজালির শক্তির অধীনে অধীনস্থ এগারোই সেপ্টেম্বরের পর থেকে আরব সাগর এবং ভারত মহাসাগরে যাতায়াতকারী জাহাজগুলোর চেকিং খুব কঠিন হয়ে গেছে মানে এখন তারা কঠোরভাবে এই জাহাজগুলোকে চেকিং করে বিশেষ করে পাকিস্তান থেকে যে জাহাজগুলো গমন করে সেগুলোর চেকিং একটু বেশি করা হয় ভবিষ্যতে এই চেকিং আরও কঠিন হয়ে যাবে যার ফলে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করা আরও কঠিন হয়ে যাবে যেটা হাজিশ্রির সাথে আরও বাস্তবে মেনে যাবে তাছাড়া কেউ যদি পৃথিবীর মানচিত্রের দিকে একটু তাকায় তাহলে দেখতে পাবে যে মদিনায় আসার যত রাস্তা আছে পথ আছে সবগুলোই কিন্তু অবরোধ করে রাখা হয়েছে ধারজারি শক্তির মাধ্যমে মানে মদিনায় আসার জন্য যতগুলো নদীপথ রয়েছে সবগুলোর উপর তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত রয়েছে তাছাড়া যতগুলো স্থলপথ রয়েছে সেগুলোর উপরে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত রয়েছে মানে মক্কা মদিনায় এই দুইটা শহর তাদের পুরোপুরি আয়ত্তের মধ্যে রয়েছে তারা সেগুলোকে নিয়ন্ত্রণ করতেছে অবস্থার দৃষ্টি মনে হচ্ছে দাজ্জালের শক্তি মাহাতি অভিমুখ্য রসদ ও সেনাবাহিনীকে চতুর্দিক থেকে প্রতিহত করতে পরিপূর্ণ প্রস্তুতি তারা নিয়ে ফেলেছে সেই বিশেষ স্থানগুলো নিয়ন্ত্রণ করার মাধ্যমে তারা এই কাজটা একেবারে সহজ করে নিয়েছে যাতে করে ইমাম মাহাদি আগমন করলে তার দিকে কোনো রসদপত্র এবং কোনো সেনাবাহিনী পৌঁছতে না পারে সেই ব্যবস্থা তারা এখন থেকেই করে ফেলেছে যাতে করে এমা মাহাদি আগমন করলে তার দিকে কোনো রসদপত্র পৌঁছতে না পারে কোনো সেনাবাহিনী তার সাথে সাক্ষাৎ করতে না পারে সেই ব্যবস্থা তারা করে ফেলেছে ইতোমধ্যেই কারণ ইমাম মাহাদি কিন্তু মদিনাথ থেকে এসে মক্কায় এসে আত্মপ্রকাশ করবে তাই এই দুটি শহরকে তারা পরিপূর্ণ নিয়ন্ত্রণ করে রেখেছে মানে এই দুটি শহরে পৌঁছার জন্য যত রাস্তা আছে সবগুলোকে তারা নিয়ন্ত্রণ করে ফেলেছে অথচ আমরা মুসলমানরা এখনও ঘুমিয়ে আছি আমরা এগুলো টেরই পাচ্ছি না আমরা এগুলো কোনো খোঁজখবর রাখছি না বাস্তবে পৃথিবীতে অনেক কিছুই ঘটতেছে হাদিসের ভবিষ্যৎবাণীগুলো একের পর এক বাস্তবে মিলতেছে কিন্তু আমরা এর কোনো খোঁজখবর অনেকেই রাখতেছি না তবে এ সম্পর্কে অনেকে আবার খোঁজখবর রাখেন সেটা অবশ্য আলহামদুলিল্লাহ তো আমাদের উচিত ছিল প্রত্যেকটা মুসলিম এবং মুমিন এই বিষয়ে আমাদের জ্ঞান রাখা যে হাদিসের রসুন সাল্লি আসালাম ইমাম মাহাদি আগমনের আগে কী কী ঘটবে সে সম্পর্কে একেবারে পরিপূর্ণ আয়ত্ত রাখা জ্ঞান রাখা যাতে ইমাম মাহাদি আগমন কখন করবে কোথায় করবে কিভাবে হবে সব যেন আমরা স্পষ্ট বুঝতে পারি আর কারা কারা ইমাম মাহাদি আলহি সালামকে প্রতিরোধ করতে চাইবে তাদের সম্পর্কে আমাদের জ্ঞান রাখা উচিত তো প্রিয় দিনী ভাই ও বোনেরা আজকের মতো এখানে শেষ করলাম যারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে আসছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন সকালে আল্লাহ সুহান রহমতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম